সিদ্দিকুল্লাহ চৌধুরী এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছিল যে ওয়াকাফ দুর্নীতিতে শীর্ষস্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। কাসেম সিদ্দিকী কখন কি বলে এটাই আপনি বুঝতে পারবেন না। সে মুসলমানদের অশিক্ষিত করে রেখেছে হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজের রাজ্যের যে কোনো পরিকল্পনা করবার আগেই তার হিন্দু ভাইয়ের থেকেও মুসলমান ভাইটাকে বেশি প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কাছে কিন্তু অভিষেক প্রাধান্য পায় না, প্রাধান্যটা প্রথম পায় ফিরহাদ ববি হাকিম। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ার থেকে সরে গেলে অভিষেক ভাইপো হিসেবে লড়াই করতে পারে, ভাইপো হিসেবে মনে করতে পারে পরিবারতন্ত্রের ভিত্তিতে আমি একজন যোগ্য পরের মুখ্যমন্ত্রী হব, কিন্তু ববি হাকিমও কিন্তু ছেড়ে কথা বলবেন না। উনি এই বার্তাটা দিয়ে দিয়েছেন, ভারতবর্ষের মাটি বা ভারতবর্ষের বুকে আমরা সতেরো শতাংশ আর বাংলার বুকে আমরা তেত্রিশ শতাংশ, আমরা আস্তে আস্তে সংখ্যাগুরু হব। এই বার্তাটা দিয়ে উনি একটা জিনিসই প্রমাণ করে দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি চেয়ার ছেড়ে দিলেও কিন্তু আমরা তোমার চেয়ার নেওয়ার জন্য একদম সঠিক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সঠিক পথে এগোচ্ছি। নয়তো আপনি আমায় বলুন, এই ওয়াকাফ যে আইন হলো, নতুন অ্যামেন্ডমেন্ট হলো, তার মধ্যে এমন কি বলা হয়েছে যে এত বড় একটা প্ররোচনার মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটে গেল গোটা মুর্শিদাবাদ জুড়ে? কি এমন বলা হয়েছে? যে কোনো সম্পত্তিকে সেকশন ফর্টির মাধ্যমে আপনি যে বলছেন যে এই সম্পত্তি, যেরকম মুসলমানরা এসে ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা বলেছিল যে ওই দশ বারো দিন বা পাঁচ ছ দিন যে এসে আপনার বাড়ির তলায় যদি একটু নামাজ পড়ে দেয় সম্পত্তিটা তাদের হয়ে যাবে।
নথিভুক্ত করতে হবে,
তো এরকম তো বিষয়টা নয়। সেকশন ফর্টিতে বলা হয়েছে আপনি যে কোনো সম্পত্তিকে ওয়াকাফ সম্পত্তি ডিমান্ড করতে পারেন না, থাক না সরকারের খাতায়। সরকারের খাতায় যদি আপনারা আপনাদের ওয়াকাফ সম্পত্তিগুলোকে নথিভুক্ত করতে পারেন তাহলে আপনারা তো সিকিওর্ড, আপনারা তো সিকিওর্ড।
সেটা ফিরবে দেওয়া হবে। হুম,
এই যে ওয়াকাফ দুর্নীতি, ওয়াকাফ দুর্নীতিতে নিয়ে তো প্রথম আওয়াজ তুলেছিল এই জামাত নেতাটা, যেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এত গুণগান গাইছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছিল যে ওয়াকাফ দুর্নীতিতে শীর্ষস্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। তো সেইটাকে নরেন্দ্র মোদীজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের মাধ্যমে সেটাকে নরেন্দ্র মোদীজি আরো সিকিওর করতে চাইলো, সেটাকে দুর্নীতি পরায়ণতার থেকে মুক্ত করে আনতে চাইলো একদম।
একটা সিস্টেমেটিক ওয়েতে সব কিছু চলবে আর কি।
তো সেই ওয়াকাফটাকে নিয়ে কি এমন হয়েছে যে আজকে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে কুপিয়ে কুপিয়ে খুন করতে হচ্ছে?
হুম
কি সমস্যা হয়েছে আজকে? এমন কি সমস্যা হলো যে স্থানীয় বিধায়ক, স্থানীয় কাউন্সিলর মেহবুব আলম, মানে হাইকোর্টের যে তিন সদস্যের কমিটির রিপোর্ট, আমরা বলছি না, কোনো বিজেপি দাবি করছে না, কোনো সাধারণ মানুষ দাবি করছে না, স্বয়ং কোর্টের কাছে সেই রিপোর্ট, কোর্ট সেই রিপোর্ট দিচ্ছে।
হুম হুম হুম
এবং সেই রিপোর্টে কি এমন হলো যে স্থানীয় বিধায়ক, স্থানীয় কাউন্সিলর, প্রশাসন একদিন বাদে সেখানে পৌঁছচ্ছে এবং এইরকম একটা মব সেখানে মবিলাইজ করে এইরকম একটা পরিস্থিতি ছড়াচ্ছে, গোটা মুর্শিদাবাদ ছেলের লোককে পালিয়ে আসতে হচ্ছে উদ্বাস্তুর মতো, যেমন বাংলাদেশ ছেড়ে উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতের মাটিতে ছেড়ে চলে এসেছিল উদ্বাস্তু হয়ে। কি এমন পরিস্থিতি হলো? তাহলে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস কার্যত এমন একটা পর্যায়ে রয়েছে যে ওনারা অনুপ্রবেশকারী কিংবা এই ভোটারদের যারা ওরা বাইরে থেকে নিয়ে এসছে তাদের ওপরেই ভরসা রাখতে হচ্ছে, জমি দিতে পারছে না। নেহাত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিনের পর দিন লড়াই করে যাচ্ছে, দিনের পর দিন এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় উত্তর দিচ্ছে। হরিশ সালভে থেকে তুষার মেহতা, একাধিক আমাদের সলিসিটার জেনারেল থেকে একাধিক আইনজীবী মহামান্য সুপ্রিম কোর্টে একশো পঁয়ষট্টিটার ওপর মামলা করেছে, বিএসএফ এর শীর্ষ আধিকারিকরা গিয়ে মামলা করছে। তাই আজকে জমি চারশো সাড়ে চারশো কিলোমিটার উপরে ছাড়তে বাধ্য হলো মুখ্যমন্ত্রী, কারণ এখন ন্যাশনাল থ্রেট হয়ে যাচ্ছে। অপারেশন সিঁদুর করেছে নরেন্দ্র মোদী, সেটা ওনারা মানতে বাধ্য নন, কিন্তু ওনারা এই ভয়টা পাচ্ছেন।
হুম
ওনারা মুখে এক কথা বলছেন কিন্তু কিন্তু মনে মনে এই ভয়টা পাচ্ছেন যে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, আজকে আমি অনুপ্রবেশকারী ঢোকাচ্ছি, কালকে কিন্তু মোদি আমাকেই তুলে ফেলে দেবে। এবং সেটা কিন্তু অগণতান্ত্রিক প্রক্রিয়া না, সেটা এই যে গোটা ভোট প্রক্রিয়াটা হবে তার মাধ্যমেই কিন্তু করবে। তো সেই ভয়টা পেয়ে আজকে মোদি অমিত শাহদের ভয় পেয়ে কিন্তু আজকে জমিটা ছাড়তে বাধ্য হলেন। কিন্তু গোটা জমিটা ছাড়েনি, সবে চারশো সাড়ে চারশো কিলোমিটার, এখনো প্রায় হাজার বারোশো কিলোমিটার আপনাকে বর্ডার ছাড়তে হবে। কারণ ফেন্সিং না হলে দিনের পর দিন এই অনুপ্রবেশকারীরা এই রাজ্যের মাটিতে আসতে আরো সুবিধা পাবে। যেভাবে mamata banerjee এই নিউটন দাসকে এখানে স্থান দিয়েছে, আমরা তো দেখেই অবাক। দেখুন, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকারও করে নিয়েছিলেন যে যারা, মনে আছে যখন ছাত্র আন্দোলন হয়, হয় ওটা আঠাশে অগস্ট সম্ভব নয়, সম্ভবত একুশে জুলাই, ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে যদি কেউ ওখানে বাংলাদেশি আন্দোলনের সময় অসহায় হয়ে বাংলার দরজায়, একুশে জুলাই বাংলার দরজায় কড়া নাড়ে, তাহলে আমরা স্থান দেব।
সম্ভবত একুশে জুলাই। হুম
mamata banerjee বলে ফেলেছিল এটা। তো সেই mamata banerjee যেটা বলেছিল সেটাই আজকে হয়েছে। জ্যোতিবাবু মমতা ব্যানার্জিকে উস্কেছিল বুদ্ধবাবুর বিরুদ্ধে, সেখান থেকে আন্দোলন সংগঠিত হয়েছিল, জ্যোতিবাবুর বুদ্ধিতে এত কিছু হয়েছিল।
হুম
এখন জ্যোতিবাবুর অবর্তমানে নিজেকে যোগ্য ছাত্রী হিসেবে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, নেতা হতে গেলে আমরা তো দেখি কিছুদিন আগে মানুষকে বক্তব্য রাখ, নেতা হওয়ার ক্রাইটেরিয়া আমরা এটাই বুঝি যে অনেকদিন দল করতে হয়, অন্তত কিছুদিন দল করতে হয়, একটু ভালো বক্তব্য রাখতে হয়।
হুম
কাসেম সিদ্দিকী দেখলাম হঠাৎ করে একটা ধর্মীয় গুরু থেকে হঠাৎ করে নেতায় কালকে অবতীর্ণ হয়ে গেলেন। এই রহস্যটা আমাকে একটু বোঝাবেন?
দেখুন, কাসেম সিদ্দিকীর ব্যাপারটা হচ্ছে, কাসেম সিদ্দিকী কখন কি বলে এটাই আপনি বুঝতে পারবেন না। উনি হঠাৎ বিজেপি শাসিত রাজ্যে গিয়ে ওনার মনে হলো যে ওয়াঁ পর মুসলিম লোক ডাঁট সে রহতে হ্যায়, ঠিক আছে, পশ্চিমবঙ্গের মতো পরিস্থিতি নেই, উনি এটা অন ক্যামেরা বলেছিল।
হুম হুম, কিছুদিন আগেই বললেন। হুম
হঠাৎ এখন বলছে যে উনি অমিত শাহকে কুৎসিত ভাষায় আক্রমণ করছেন, নরেন্দ্র মোদীকে কুৎসিত ভাষায় আক্রমণ করছেন। দেখুন, আমার কথা হচ্ছে গোটাটা স্পষ্ট যে কাশেম সিদ্দিকী থেকে শুরু করে বা পীরজাদা থেকে শুরু করে নওশাদ থেকে শুরু করে এনা এনারা দিনের শেষে কাউর হতে পারবেন না, এনারা দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ হচ্ছে, দেখুন, এই গোটা ফুরফুরা শরীফটা হচ্ছে আপনার শ্রীরামপুর লোকসভার অন্তর্গত পড়ে। এই শ্রীরামপুর লোকসভায় এই ফুরফুরা শরীফের জন্য তো কার্যত কাচের গ্লাস ফ্লাস ভেঙে দিয়েছিল ওয়াকাফ নিয়ে ইয়ে করতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লোকসভা কক্ষে কাঁচের গ্লাস ভেঙে দিয়েছিল।
হুম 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 হুম
ওই টিমেই তো আবার আসাদুদ্দিন ওয়েসি ছিল। তো মূল কথা হচ্ছে এখন mamata banerjee কার্যত যেভাবে এই মুসলমান কমিউনিটিটাকে উস্কে দিয়েছে যে বিজেপি তোমাদের বিরুদ্ধে, বিজেপি তোমাদের জন্য ভাবছে না, বিজেপি কিছু করছে না। দেখুন, দিনের শেষে মুসলমানদের অশিক্ষিত করে রেখেছে হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেদিনই মুসলমানরা একটু শিক্ষিত হয়ে যাবে না, সেদিন দেখবেন সমস্ত মুসলমান যেমন উত্তরপ্রদেশে নরেন্দ্র যোগী আদিত্যনাথকে সমর্থন করছে, যেমন বিহারে নীতিশ কুমারকে সমর্থন করছে, যেমন আসামে হিমন্ত বিশ্ব শর্মাকে সমর্থন করছে, যেমন মধ্যপ্রদেশে আমাদের সিএম কে সমর্থন করছে, ঠিক সেই রকম ভাবেই একদিন এসে নরেন্দ্র মোদীকে বাংলার মুসলমানরাও সমর্থন করবেন। কারণ যেভাবে নরেন্দ্র মোদী এই মাইনরিটি কমিউনিটির জন্য লড়াই করেছে, যেভাবে তিন তালাক থেকে শুরু করে একাধিক সুযোগ সুবিধা এই মুসলমানদের জন্য নরেন্দ্র মোদী করে দিয়েছেন। দেখুন, নরেন্দ্র মোদীর কাছে ওইটা বড় কথা নয় যে আমি কতটা ভাতাজীবী করতে পারলাম, কারণ নরেন্দ্র মোদী আজকে ভারতবর্ষের প্রায় চল্লিশ কোটি মানুষকে দারিদ্র্য সীমা থেকে মুক্ত করেছে এবং পরবর্তীকালে এই কয়েকদিন আগের রিপোর্ট আরো প্রায় কুড়ি পঁচিশ কোটি মানুষকে এই পভার্টি থেকে বার করে আনতে পেরেছে। তো নরেন্দ্র মোদীর কথা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আমি সবার জন্য ভালো কাজ করব, আমি খালি ভাতাজীবী করব না, আমি খালি বেনিফিশিয়ারি করব না, আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব যাতে তারা কাজ করতে পারে, যাতে তারা সঠিক শিক্ষা লাভ করতে পারে, যাতে তার মধ্যে থেকে এই অনগ্রসর এই মাইনরিটি কমিটিগুলো আরো কমিউনিটিগুলো আরো এগিয়ে আসতে পারে। দিনের শেষে দেখুন, আমাদের যেমন বর্ডারে দাঁড়িয়ে হিন্দু ভাইও আছে, মুসলিম ভাইও আমাদের জন্য প্রাণ দিচ্ছে। প্রাণ কিন্তু একজন দেয়নি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই মাটিরই লোক, যিনি বলেছিলেন মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান।
হুম
আমরা কিন্তু কোথাও বলিনি যে আমরা তাকে মানবো না, কিন্তু এটা ঠিক যে আমরা মানতে গিয়ে কাউকে আমরা এমন অগ্রাধিকার দিয়ে দেব না বা এমন সমর্থন করব না যে ওটা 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 ডমিনেশন করে চলে যাবে।
বা সমাজের কোনো সেকশনকে তো বঞ্চিত করা উচিত না। হুম, একদমই।
এটা তো আমরা করতে পারি না। না থাকো ভাই, নরেন্দ্র মোদী করোনাকালে যখন টিকাকরণ করেছিল, যখন এত রেশন পাঠিয়েছিল, যখন প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাঠিয়েছিল, আমার কলকাতা উত্তর শহরতলি জেলার বড়নগরের বাসিন্দা যদি একটা ঘর পেয়ে থাকে, আমার বসিরহাট জেলার কোনো একটা মুসলমান ভাইও সেখানে সন্দেশখালীতে ঘর পেয়েছে।
হুম, সবাইকে দিয়েছে। হুম হুম
সন্দেশখালী ব্লকে খালি তো হিন্দু থাকে না, সেখানে তো মুসলমান থাকে, সেখান থেকে তো আমরা সাত হাজার ভোটে লিড করেছি। তাহলে কথা হচ্ছে আমরা যদি সেখান থেকে সাত হাজার ভোটে লিড করতে পারি, তার মানে নিশ্চয়ই মাইনরিটিরা আমাদের ভোট দিয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় ভোট দিয়েছে বলেই না আমরা সেখান থেকে লিড করেছি। তো আমাদের একদম ওই পয়েন্টেই কথা যে আমরা সবার জন্য আছি, আমরা কোনোদিন সাম্প্রদায়িক বিভাজনে যাব না, আমরা সাম্প্রদায়িক বিভাজনের পক্ষে নই। কিন্তু mamata banerjee যেভাবে সাম্প্রদায়িক বিভাজনের মাধ্যমে এই ভারতীয় জনতা পার্টির কন্ট্রিবিউশনকে এবং কার্যত হিন্দু ধর্মকে রাস্তায় ছেলে খেলার পর্যায়ে নামিয়ে এনেছে। দেখুন, সাড়ে পাঁচশো বছরের লড়াই ভারতবর্ষের একটা ইতিহাস রাম মন্দির, সেখানে একাধিক মানুষের কন্ট্রিবিউশন রয়েছে অনেকের।
হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তুমি রাম মন্দিরকে এমন ভাষায় বলছো যে রাম মন্দির নাকি, বা রামকে বলে দিচ্ছ কাল্পনিক চরিত্র, সীতার নামে একটা কটূক্তি করে দিচ্ছ, এগুলো তো ঠিক নয়। তুমি তো এগুলো করতে পারো না। ভারতীয় জনতা পার্টির কোনো নেতা আজ পর্যন্ত কোনোদিন কোনো মৌলবীর কোনো ধর্মীয় জায়গায় আঘাত করেছে আজ অব্দি? আমরা তো চাইলেই বলতে পারি। আমি যদি এখন চাই, আমি যদি এখন চাই আমি মোহামেডান আইন তুলে বলতে পারি যে কি কি রয়েছে ওর মধ্যে, বলতে বললে ভালো লাগবে তো?
কেউ ব্যক্তিগত স্তরে করলে
তারা যে এই মোহামেডান আইনের দ্বারা মুসলমানদের, মুসলমানরা যখন একটা কোনো মেয়েকে আগে বিয়ে করত, এই ডাউরের কনসেপ্ট জাগে যখন আগে আসেনি, মানে প্রি ইসলামিক এরা, তখন এই মেয়েদের কিভাবে বিক্রি করত, কিভাবে এই মেয়েদেরকে তুলে এনে এই মেয়েদেরকে তুলে এনে বিয়ে করে পরে সেই মেয়েটাকে ছেড়ে দেওয়ার পর তারপরে কিভাবে নিজের বোনকে আবার সেই কম্পেনসেশনই দিয়ে দেবো, ওইগুলো কি তুলবো?
দাস প্রথার কথা বলছি।
খুব খারাপ লাগবে শুনতে। মোহামেডান আইনটা যদি আমি তুলে আনি খুব খারাপ লাগবে শুনতে। থাক, আমি কোনোদিন কারোর ধর্মীয় জায়গায় আঘাত করতে চাই না, কিন্তু তা বলে আপনার সেই রাইট নেই আপনি আমার ধর্মীয় জায়গায় আঘাত করবেন। এই যে ওয়াজাহাত খান যে কাজগুলো করেছে দিনের পর দিন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মকে আঘাত করেছে, যেভাবে জগন্নাথ দেবের কালচারাল প্রথমে নাম দিচ্ছে দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, পরে সেই দীঘার জগন্নাথ ধামের সেই কালচারাল সেন্টারের যে টাকা গেছে তার জন্য বরাদ্দ হয়েছে, সেখানেও দেখুন হিডকোর দুশো চার কোটি টাকা দুর্নীতি রয়েছে, সেখান থেকে টাকা পৌঁছেছে।
হুম হুম
এবার কথা হচ্ছে সেই জগন্নাথ ধাম তো প্রথমে দুর্নীতি করে ফোরে কোনো না কোনো ভাবে একটা জগন্নাথ ধাম করেছে কালচারাল সেন্টার নাম করে, তারপরে সেই জগন্নাথ দেবকে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে মানুষের মধ্যে হিন্দু ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে। কি করছে? দুয়ারে রেশন প্রকল্পের মধ্যে একটা প্যারা আর একটা গজা কুড়ি টাকার প্যাকেট, বিরোধী দলনেতা বলেছে সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, সে গজা প্যারা যা ইচ্ছা আপনি দিন।
হুম হুম
কিন্তু আপনি গজা প্যাড়ার প্যাকেটটা দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে কেন দেবেন? ও তো সব মিষ্টির দোকান থেকে হয়ে আসছে। আপনি সেখানে আবার নিজের দাঁত বার করা ছবিও দিচ্ছেন। মানে জগন্নাথ দেব, জগন্নাথ দেব কার্যত যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া যেমন পশ্চিমবঙ্গের মানুষ আবাস যোজনার ঘর পায় না, তেমন জগন্নাথ দেব হয়তো মন্দিরটা পেত না, এমন পরিস্থিতি করে দিয়েছে।
মন্দিরের প্রসাদ তো মন্দির থেকে আসে।
মানে স্থানীয় পৌরসভায় গিয়ে হত্যা দিয়ে পড়ে থাকতে হতো জগন্নাথ বলরাম সুভদ্রাকে, দিন দাদা দিন দাদা দিন দাদা, তারপরে স্থানীয় পৌরপ্রধান কুড়ি হাজার টাকা নিয়ে একটা আবাস যোজনার ঘর দিয়েছে, এরকম পরিস্থিতি করে দিচ্ছে জগন্নাথ দেবকে। তাহলে সেই মুখ্যমন্ত্রী যদি জগন্নাথ দেবকে এই জায়গায় নামিয়ে আনতে পারে, তাহলে আমরা কি বলবো? তাকে আমরা কি বলবো? দিনের পর দিন যে পরিকল্পনা করে মাননীয় মুখ্যমন্ত্রী এগিয়ে চলেছেন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, আগামী দিন তো এটা মুসলিম লীগ, এখন তো পার্ট টু এর সরকার চলছে, আগামী দিনে আমরা দেখবো এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় মোহাম্মদ ইউনূস টাইপের কোনো একটা নেতা এসে বসে গেছে, এবং একাধিক যেমন জঙ্গিরা ছাড়া পাচ্ছে, একাধিক জঙ্গিকে ছেড়ে দিচ্ছে বাংলাদেশ থেকে, ওই ফাঁসির সাজাপ্রাপ্ত জঙ্গি, বড় বড় মার্ডার কেস, বিস্ফোরণ মামলা, সেই জায়গা থেকে যেমন ছেড়ে দিচ্ছে, তেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে আমরা দেখবো জঙ্গিতে ভরে গেছে। সেখানে শেখ মুজিবের ওই মূর্তি ভাঙা হয়েছে, এখানে দেখবো রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ কারোর অস্তিত্বই রাখেনি। এখন তো তাদেরকে তাও নিয়ে এসছে যে স্বামী বিবেকানন্দ বিবেকানন্দ তারপরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তৃণমূল করতো, পরে এরপরে দেখবেন ওরাও দেখবেন ওদেরকেও বলে দিচ্ছে পকেট মার, দিয়ে মূর্তি ভেঙে দিয়েছে, ওদেরকে চোর ছাচর বলে মূর্তি ভেঙে দিয়েছে। ওরা যদি এই মহাপুরুষদের তৃণমূল করাতে পারে, তাহলে কতদিন লাগবে এদেরকে মূর্তি ভাঙতে? কতদিন লাগে? এরা তো মিথ্যে মামলায় ফাঁসি দেয়। স্বামী বিবেকানন্দকে মিথ্যে মামলায় ফাঁসি দেবে, ফাঁসি দিয়ে বলবো মূর্তিটা ভেঙে দিয়েছি, তার কারণ ও জেলে চলে গেছে, ও এখনো বেঁচে আছে। যদি এরা সুভাষচন্দ্র বোসের বাড়িতে গিয়ে সুভাষ বোসকে ডাকতে পারে, সুভাষ দাকে ডাকুন, সুভাষ দা নিচে নেমে আসুক চাঁদা তোলার জন্য, ওই চাঁদা নেবে সুভাষ দার কাছ থেকে, তাহলে এরা অনেক কিছুই করতে পারে।
আচ্ছা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে স্মার্ট মিটার নিয়ে ব্যাপক গন্ডগোল হচ্ছিল এই আমাদের আশেপাশে অনেক জায়গায় দেখলাম যাদের বাড়িতে স্মার্ট মিটার লাগানো হয়েছে তারা বিভিন্ন রকম অভিযোগ করছেন।
হুম,
শুভেন্দু অধিকারী ঘোষণা করলেন যে কলকাতা উত্তর শহরতলি এবং আশপাশের কলকাতার বিভিন্ন জায়গা থেকে আন্দোলন করা হবে। তারপরে আমরা দেখলাম দুদিন আগে স্মার্ট মিটারের প্রত্যাহার হয়ে গেল, এখন আর লাগাবে না, স্থগিত বলছে রাজ্য সরকার। এটা কি আপনাদের?
তো তো কালোবাজারির অর্থনীতি, কালোবাজারির অর্থনীতি, বিদ্যুৎ চুরি করে এই রাজ্য সরকার। এই সিএসসি বলুন, ডাব্লিউবি এসইডিসিএল বলুন, একাধিক জায়গায় কত টাকা করে মান এই প্রবল দাবদাহে আপনি দেখুন কত জায়গায় বিদ্যুৎ চুরি করছে এবং কি পর্যায়ে এই মূল্য বৃদ্ধি হয়েছে আজকে বিদ্যুতের।
হুম
এখন সরকার স্মার্ট মিটার দিয়ে মানুষকে সহায়তা প্রদান করবার চেষ্টা করছে, বিদ্যুতের দামটা কমাতে পারে তো, বিদ্যুতের দামটা তো কমাতে পারে, তাহলেই তো হয়ে গেল। আরে মানুষ খেতে পাচ্ছে না আজকে, পটল আলু ভেন্ডির দাম কত দেখুন বাজারে।
এখন তাও একটু কমেছে, কিন্তু আজ থেকে দেড় মাস আগে মালদা ফালদায় তো আলু চাষিরা সুইসাইড করছিল, দাম পাচ্ছিল না, কোল্ড স্টোরেজ থেকে আলু বেরোচ্ছে, সেই আলু বাজারে আসছে, মিডিলম্যান যা টাকা নিচ্ছে না কৃষক দাম পাচ্ছে আর না এর কোনো লাভ হচ্ছে, কৃষক আত্মহত্যা করছে। সেই জন্য নরেন্দ্র মোদী বাজেটে সাড়ে ছাড় দিল, ফার্মারদের জন্য ছাড় দিল। কিন্তু কথা হচ্ছে আমাদের তো পরিষ্কার একটাই কথা যে স্মার্ট মিটারকে প্রত্যাখ্যান করতে হবে। দেখুন, সরকারকে স্মার্ট মিটার না, কয়েকদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যাহার করে নিতে হবে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে, কারণ এটা সরকার চলছে না, এটা একনায়কতন্ত্র, একচেটিয়া একাধিপত্য চলছে, এটা সরকার চলছে না। সরকার চললে তার মধ্যে আপনি এইটুকু এক্সপেক্ট করতে পারতেন যে অ্যাটলিস্ট মানুষ খেয়ে পড়ে বাঁচতে পারত। কিন্তু এইখানে কি পরিস্থিতি, কি আমরা রাউডি রাঠোর সিনেমায় দেখেছিলাম পুলিশকে ধরে নাচাচ্ছে, এখন তো আমরা সরাসরি চোখে দেখতে পাচ্ছি বারাসাতে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র নেতার সাথে পুলিশ গান করছে দুশ্মন কা দুশ্মন হুঁ মে। তাহলে আপনি এমতাবস্থায় আমায় দাঁড়িয়ে বলুন যে এইরকম পরিণতি যদি দিনের শেষে পুলিশের হয়, যদি পুলিশের মা বোন তুলে অনুব্রত মণ্ডল কুৎসা করতে পারে, মা বোনের মানে সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে পারে, তাহলে সে রাজ্যে সরকার চলছে কি চলছে? পুলিশ রাষ্ট্রীয় সন্ত্রাসবাদীতে পরিণত হয়েছে, এর থেকে ভালো কিছু না। আর এই স্মার্ট মিটার, এই ভাঁওতাবাজি, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঁওতাবাজি। উনি আগে ডিএটা মেটা, বারো হাজার কোটি টাকা ডিএটা আগে মিটিয়ে দিক। এখন কিন্তু ওই কি বলে কেন্দ্রীয় সরকার দেখুন চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছে, প্রায় চুয়ান্ন পার্সেন্ট ডিএ হয়ে গেছে, আর রাজ্যের মানুষগুলোকে বঞ্চিত করে রেখেছে। ঠিক আছে, এইগুলো আগে করুক, তারপর না হয় স্মার্ট মিটার নিয়ে কথা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম পৃথ্বীরাজ মুখার্জি, বিজেপি মুখপাত্রের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয়।